মানি প্ল্যান্টের চারা করেছি, আর চারাটা খুবই ইজিলি করা যায়। মানে আমরা যে মানি প্ল্যান্টের ডালগুলো কেটে ফেলে দিই, সেই ডালগুলো কেটে না ফেলে সেগুলোই যদি আমরা লাগিয়ে দিই তাহলে কিন্তু খুব সহজে চারা হয়ে যায়। আর যারা মানি প্ল্যান্টের ডাল থেকে চারা করতে পারেন না বা হলেও মানি প্ল্যান্টের গ্রোথ ভালো হয় না, তাদের জন্য মেনলি আমি এই ভিডিওটা করেছি যে কিভাবে আপনারা মানি প্ল্যান্ট এর চারা করবেন, যার ফলে মানি প্ল্যান্ট ঝোপালো হবে। আর যে কোনো জায়গায় আপনি ছাদ বাগান, ইনডোর যেখানেই রাখুন না কেন, পাতাগুলো খুবই গ্রিন থাকবে আর ঝোপালো হয়েও কিন্তু নিচের দিকে নেমে যাবে। আর চারা করলে প্রত্যেকটা চারা হবে। তো চলুন দেখি আমি কিভাবে মানি প্ল্যান্ট-এর চারা করেছি সেটাই আজকে শেয়ার করি। তো এখানে আমার ইনডোরেই ছিল এটা, মানে জানালার ধারে একটা মানি প্ল্যান্টের গাছ। তো সেটা প্রায় তিন বছর ধরে একই পটে ছিল। আর তিন তিন চার বছর ধরে যখন একই পটে থাকবে তখন দেখবেন যে মানি প্ল্যান্টের গ্রোথ বৃদ্ধি হচ্ছে ঠিকই, কিন্তু দেখবেন যে সামনের দিকের পাতাগুলো ছোট হতে শুরু করেছে, যেগুলো আর কি ডগার দিকে যে পাতাগুলো থাকে সেগুলো ছোট হয়ে যায়। তো এই জন্য এই পরিস্থিতিতে আপনাকে রিপোর্ট করতে হবে। রুট বাউন্ড হয়ে যায়, একটা ছোট জায়গা রুট বাউন্ড হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে খাবার দিলেও গাছটা কিন্তু খাবার নিতে পারবে না, আর আপনার মানে ভালো পাতাগুলো হবে না, আর দেখতে খুব একটা ভালো লাগবে না। মানি প্ল্যান্টের পাতাগুলো যদি বড় বড় হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর তার সাথে পাতাগুলো যদি গ্রিন থাকে, গ্রিন গ্লেজি হয়। তো সব কিছু ডিপেন্ড করে যে আমি কি খাবার দিচ্ছি সেটার উপরেও। তো মানি প্ল্যান্টের খাবার কী করে দিতে হয় বা ইনডোর জাতীয় প্ল্যান্টগুলোতে অ্যাকচুয়ালি কী ধরনের খাবার লাগে, এর ভিডিওগুলো আপনাদেরকে আমি পরে শেয়ার করব। আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর একটু লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিওসগুলো আপনাদের কাছে যাবে। আর আপনাদের কমেন্ট দেখেও কিন্তু আমি মানে ভিডিও বানাতে পারবো যে আপনারা কীরকম ধরনের গাছের সমস্যায় আছেন বা কীরকম ভিডিও চাইছেন, সেই হিসাবে আমি ভিডিও দিতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কীভাবে রুট বাউন্ড হয়ে গেছে। এই অবস্থায় গাছের হেলথ কোনো মতেই ভালো হবে না। তো সব প্রথমে আপনাকে মাটিটা পরিবর্তন করতেই হবে। আর মাটির এই যে শেকড়গুলো আছে সেগুলো সব আমি আলাদা করে নিচ্ছি। মাটি দরকার হলে চেলেও নেবেন, আর চেলে নিয়ে এর সাথে খাবার মিশিয়ে তারপরে আবার পট করবেন। তাছাড়া করবেন না, নাহলে কিন্তু গাছ ভালো হবে না। অনেকে আমার বাড়ি আসে, আমার মানি প্ল্যান্ট অন্যান্য ইনডোরগুলো দেখে, তা আমাকে যারা আর কি আমার বাড়ি এসেছে অনেকেও কমেন্টে বলেছে যে ইনডোরের মাটি কিভাবে প্রস্তুত করি সেটা দেখাতে। তো ইমিডিয়েট আমি ইনডোরের মাটি প্রস্তুতটা দেখাবো।
পুরোনো মাটিটাই আমি ব্যবহার করছি, জাস্ট একটু পরিষ্কার করে নিলাম। আর এর সাথে গোবর সার, নিমখোল আর ফাঙ্গিসাইড হিসাবে হলুদ গুঁড়োটাই দিলাম। এটা মিশিয়ে নিয়ে রেখে দেবো। এই মাটিটাতেই চারা করব। আর এই মানি প্ল্যান্টের চারা করা, বড় করা কোনো কিছুতে আমি কিন্তু অন্য কোনো বেশি কিছু সার বা কোনো কিছু ব্যবহার করব না, জাস্ট এইটুকুটাই ব্যবহার করলেই দেখবেন যে মানি প্ল্যান্ট খুবই ভালো হচ্ছে। যাদের আর কি মানি প্ল্যান্ট ভালো হয় না, ফলো করে করুন, দেখবেন যে আপনাদেরও বেশ সুন্দর মানি প্ল্যান্ট হয়ে গেছে। তাই এখন আমি এই মানি প্ল্যান্টের যে চারা করব সেটা আমি বেশ তিনভাবে ডাল কাটিং করে নিচ্ছি। কিছুটা বড় বড় রাখছি, বড় লেন্থের যে ডালগুলো আছে সেগুলো বড় করেই রেখে দিয়েছি। আর কিছুটা একটু মাঝারি লেন্থের রেখেছি, মানে বড়োর মধ্যে কিছু ছোট ডাল থেকে যায় সেই ডালগুলো রেখে দিচ্ছি। আর এই যে এই ডালগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো অনেকটা বড় হয়েছিল কিন্তু এর মধ্যে কোনো পাতাও ছিল না, কিছু ছিল না। এখানে ডালগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, একেবারে টুকরো টুকরো করে। তো এইগুলো থেকেও কিন্তু চারা করা যায়। তো এগুলো মাটিতে দিয়ে আমি চারা করে ফেলবো। দেখুন এখানে যতগুলো থাকলো সবগুলোই দিয়ে দেবো। দেখবেন প্রত্যেকটা ডাল যদি আমি একটা একটা করেও লাগিয়ে দিই তাও দেখবেন যে সব ডাল থেকে চারা হয়ে গেছে। সব থেকে বড় ডালগুলোকে একেবারে সোজাসুজিভাবে সেট করে নিতে হবে। এটার জন্য বড় টবটা চয়েস করলাম আর ড্রেনেজ সিস্টেমটা করে নিলাম, নিচে শুকনো পাতা দিয়ে দিলাম আর একটা স্টিক দিয়ে দিলাম। এই স্টিকটার উপরে অংশটায় আমি একটা যে পেঁয়াজ বা আলুর যে বস্তাগুলো থাকে, এটা আপনারা চটের বস্তা দিয়ে করতে পারেন বা নারকেলের দড়ি বা এমনি যে পাটের দড়িগুলো হয় সেটা দিয়েও স্টিকটাকে জড়িয়ে দিয়ে আপনারা মস স্টিক তৈরি করে নিতে পারেন। তো এই স্টিকটা নিচে বেশ শক্ত করে রাখতে হবে, না হলে কিন্তু জল দেওয়ার পরে এটা ভারে উল্টে যেতে পারে। তো শক্তটা যে যেরকমভাবে করতে পারেন, আমি একটু পাথরকুচি এসব দিয়ে বেশ শক্ত করে দিয়েছি। আর যে মাটিটা তৈরি করে রেখেছিলাম সে মাটিটা দিয়ে ফিল আপ করে দিলাম। এবার বড় বড় স্টিকগুলোকে একটুখানি ফুটো করে নিয়ে স্টিকগুলো উঠিয়ে দিলাম। আর স্টিকে মস স্টিকের মাথাতে একটু সুতো দিয়ে দিয়ে সবগুলো বেঁধে দিলাম। তো এটা রেডি হয়ে গেল। এবার জল দিয়ে দিচ্ছি আর পাতাগুলোতে একটু জল স্প্রে করে দিচ্ছি। আর এটা রাখতে হবে একটু ছাওয়াযুক্ত জায়গায়, এটা রেখে দিচ্ছি ছাওয়াযুক্ত জায়গায়। এটা একটা প্রসেস যে লম্বা ডালগুলো আপনি এভাবে চারা করতে পারেন। আর যেগুলো একেবারে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম যে ডালগুলো, সেই ডালগুলো জাস্ট নর্মালি কোনো কিছু আপনাকে করতে হবে না। একটা পটে আমি ওই মাটি নিয়ে নিয়েছি আর এই যে এই টুকরোগুলো উপরে বসিয়ে দিচ্ছি আর তার উপরে মাটি চাপা দিয়ে এটা দুখানা পটে এই ধরনের ছোট ছোট যে ডালগুলো ছিল সেগুলো পট দুটোকে এক দিয়ে দিলাম পট দুটোর মধ্যে। তারপরে মাটি চাপা দিয়ে একটু জল দিয়ে এটাকেও ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর একটা যে মিডিয়াম সাইজের যে ডালগুলো রেখেছিলাম সেই ডালগুলো আমি একটু হ্যাঙ্গিংয়ের দিতে চাইছি, যাতে এটা হ্যাং হয়ে নিচে নেমে আসে। তো সেখানে ওই ডালগুলো একটা একটা করে লাগিয়ে দিলাম, এক একটা পটে চার পাঁচটা করে ডাল লাগিয়ে দিলাম, তাহলে এটা ঝোপালো হবে। আপনি বেশ কিছু ডাল যত দেবেন তত ঝোপালো হবে, আর কোনো ডালই এভাবে মিস যাবে না আপনি যদি এইভাবে চারা করেন। তো যে মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম এটা তো সেই মাটিটা দিয়েই ফিল আপ করলাম ডালগুলো, আর এটাও জল দিয়ে দিলাম, দিয়ে জাস্ট হ্যাঙ্গিং করে দিলাম। আর এই এই যে এই তিনভাবে চারা, যে একটা সব থেকে বড় আর একটা খুবই ছোট আর একটা মাঝারি, এই তিন ধরনের ডাল দিয়ে আমি চারা করতে দিয়ে দিলাম। আর এটা মাস দুয়েক পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম চেঞ্জটা এসেছে। মিডিলে অনেক চেঞ্জ এসেছে, সবগুলো ধরতে ধরেও ছিলাম, এত ভিডিওতে যোগ করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনি অনেকটা বড় হয়ে গেছে। তো চলুন দেখি মাস দুয়েক পরে গাছগুলোর কি অবস্থা, কতটা চারা হয়েছে বা কতটা হেলদি হয়েছে। আর মানি প্ল্যান্টের চারা যখন করবেন তখন অবশ্যই আপনাকে মাটিটা ভালো করে চেক করতে হবে যেটা শুকনো হয়ে গেছে কিনা। মাটি কখনোই শুকনো রাখা যাবে না, একেবারে স্যাঁতসেঁতে ভেজা ভেজা রাখতে হবে। আপনি যখনই দেখবেন যে একটু ড্রাই ভাব এসেছে, খুব ড্রাই ভাব রাখা যাবে না, সেই অবস্থাতেই আপনাকে জল দিয়ে আবার ভিজিয়ে রাখতে হবে। আপনি যদি একটু জল জলও করে রাখেন তবুও কিন্তু মানে বেশ ভালোই আমি বলবো চারা করার জন্য। আর জলে মানি প্ল্যান্ট ভালো চারা হয়ে যায়। তো জলেও করেছি আমি কিছু, সে ভিডিও পরে শেয়ার করব। তো অবশ্যই আপনারা জল দিতে কোনো সময় ভুলবেন না। আর ছায়াযুক্ত জায়গায় তো রাখতেই হবে। আর ঠিক দু মাসের মাথায় দেখুন যে প্রত্যেকটা পটেই কিন্তু চারাগুলো হয়ে গেছে। আর যেগুলো তো ছোট ডাল থেকে নিয়েছিলাম সেগুলো তো প্রচুর দেখুন চারা বেরিয়েছে। তো এই যে এই যে চারা বেরিয়ে গেছে, আর হ্যাঙ্গিংটাও তো দেখছি ভালোভাবে ঝুলে গেছে, যেটা বড় স্টিকে করেছিলাম, বড় বড় যে ডালগুলো নিয়ে করেছিলাম সেটাও বেশ সুন্দরভাবে হেলদি হতে শুরু করে দিয়েছে, পাতাগুলো বড় হতে শুরু করেছে। তো এখন এই যে দু মাসের মাথায় এরকম চেঞ্জ এসেছে, তো এই যে পাতাগুলো আরও বড় যে আস্তে আস্তে আরও ঝোপালো হবে, তার জন্য আপনাদেরকে কিচ্ছু খাবার এমন দিতে হবে না, যেটা মাটিতে দিয়ে রেখেছি সেটাই যথেষ্ট। শুধু আপনারা মাটিতে চেক করে জল দেবেন আর ছায়াযুক্ত একটু জায়গায় রাখবেন। ছাদ বাগানে রাখতে গেলেও আপনার ছাদ বাগানের যে জায়গাটা শেডের এরিয়া সেখানে রাখবেন। আর এটা মাঝে যখনই আপনি ছাদ বাগানে আসছেন একটুখানি স্প্রে করে দেবেন, পাতাতে স্প্রে করবেন। যত পাতাতে জল স্প্রে করবেন পাতাগুলো তত বড় হবে আর সবুজ হবে।
তো এইভাবে দেখবেন যে চারাও হচ্ছে ভালো আর আপনার গাছও ভালো হচ্ছে। তো আপনাদের যাদের মানি প্ল্যান্ট আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, যে আপনাদের কাছে সমস্যা থাকলে কমেন্ট করবেন, বা আপনারা এই ধরনের কাজগুলো যারা করে থাকেন তাদের যে পাতা সুন্দর হয় ভালো হয় তারাও কমেন্ট করবেন যে দিদি আমারও ভালো হয়। তো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।